আজকে আমরা আলোচনা করব আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা অতুলনীয় বীরত্ব এবং আত্মত্যাগ করেছে সেই সাতজন বীরশ্রেষ্ঠ নিয়ে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বীরশ্রেষ্ঠ ছিল সাতজন। বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধে অতুলনীয় বীরত্ব ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ এই সাতজন মুক্তিযোদ্ধাকে সর্বোচ্চ সামরিক পুরস্কার বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। এই সাতজন বীরশ্রেষ্ঠের নাম হল ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, যিনি সেনাবাহিনীর সদস্য ছিলেন, সিপাহী মোস্তফা কামাল, যিনিও সেনাবাহিনীর সদস্য ছিলেন, সিপাহী হামিদুর রহমান, তিনিও সেনাবাহিনীর সদস্য ছিলেন, ল্যান্স নায়ক মুন্সি আব্দুর রব, তিনিও ছিলেন সেনাবাহিনীর সদস্য। তারপর হচ্ছে নূর মোহাম্মদ শেখ, ইনি ছিলেন ইপিআর এর সদস্য। তারপর মতিউর রহমান, মতিউর রহমান ইনি ছিলেন বিমান বাহিনীর। তারপর হচ্ছে রুহুল আমিন, ইনি ছিলেন নৌবাহিনীর। এখন আমরা সংক্ষেপে কয়েকটি প্রশ্ন দেখব। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরি পরীক্ষা বা বিভিন্ন ভর্তি পরীক্ষায় এগুলো এসে থাকে। তো প্রশ্নগুলো আলোচনা করা শুরু করে দিই। প্রথম যে প্রশ্নটি হলো, বীরশ্রেষ্ঠদের মধ্যে কতজন সেনাবাহিনীর সদস্য ছিলেন? বীরশ্রেষ্ঠদের মধ্যে কতজন সেনাবাহিনীর সদস্য ছিলেন? এটা উত্তর হবে বীরশ্রেষ্ঠদের মধ্যে সাতজন সেনাবাহিনীর সদস্য ছিলেন। মুক্তিযুদ্ধে মোট খেতাব পান কতজন? মুক্তিযুদ্ধে মোট খেতাব পান ছয়শত ছিয়াত্তর জন। মুক্তিযুদ্ধে মোট খেতাব পান ছয়শত ছিয়াত্তর জন। নেক্সট কোশ্চেন, বিশিষ্ট নূর মোহাম্মদ শেখের পদবি কি ছিল? বিশিষ্ট নূর মোহাম্মদ শেখের পদবি ছিল ল্যান্স নায়ক। বিশিষ্ট নূর মোহাম্মদ শেখের পদবি ছিল ল্যান্স নায়ক। তারপর হচ্ছে নেক্সট কোশ্চেন, বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হন কে? বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর মুক্তিযুদ্ধে শহীদ হন। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ কে হন? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি কত সালে শহীদ হন এবং কত তারিখে? তিনি উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর মুক্তিযুদ্ধে শহীদ হন।
তারপর হলো, বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন কে? বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম শহীদ হন সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল। তিনি উনিশশো একাত্তর সালে আঠারোই এপ্রিল শহীদ হন। এখন প্রশ্ন হলো এখানে দুইটা, সর্বশেষ শহীদ কে হন আর প্রথম শহীদ কে হন? সর্বশেষ শহীদ হন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং প্রথম শহীদ হন মোস্তফা কামাল। বিশিষ্ট সিপাহী মোহাম্মদ হামিদুর রহমান কোন সেক্টরে যুদ্ধ করে? বিশিষ্ট মোহাম্মদ হামিদুর রহমান কোন সেক্টরে যুদ্ধ করেন? চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। কোন বীরশ্রেষ্ঠের কোনো খেতাবি কবর নেই? কোশ্চেন হলো, কোন বীরশ্রেষ্ঠের কোনো খেতাবি কবর নেই? বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কোনো খেতাবি কবর নেই। নেক্সট কোশ্চেন, কোন বীরশ্রেষ্ঠের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি? রুহুল আমিনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি। কোন বীরশ্রেষ্ঠের কবর পাকিস্তান থেকে দেশে এনে সমাহিত করা হয়েছে? বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের। কোন বীরশ্রেষ্ঠের কবর পাকিস্তান থেকে বাংলাদেশে এনে সমাহিত করা হয়েছে? বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের। তারপর হলো, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবর কোথায় ছিল? বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবর ছিল পাকিস্তানের করাচির মাসরুর বিমান ঘাঁটিতে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবর কোথায় ছিল? পাকিস্তানের করাচির মাসরুম বিমান ঘাঁটিতে। কোন বীরশ্রেষ্ঠের কবর বাংলাদেশে ছিল না? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর বাংলাদেশে ছিল না। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর বাংলাদেশে ছিল না। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর কোথায় ছিল? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর ছিল ভারতের আমবাসা এলাকায়। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের কবর ছিল ভারতের আমবাসা এলাকায়। দুজন খেতাবধারী মহিলা মুক্তিযোদ্ধার নাম কি? দুজন খেতাবধারী মহিলা মুক্তিযোদ্ধার নাম হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি।
দুজন খেতাবধারী মহিলা মুক্তিযোদ্ধার নাম হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত ইতালির নাগরিকের নাম কি? Mother Mario Brenzi. Mother Mario Brenzi. স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশিকে? তিনি হচ্ছেন হোসাইন হোসাইল হেমার ওয়াডার, অস্ট্রেলিয়ার। তিনি ছিলেন অস্ট্রেলিয়ার। স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশিকে হোসাইল হেমার ওয়াডার, তিনি ছিলেন অস্ট্রেলিয়ার। বাংলাদেশের সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধাকে? সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধা হচ্ছে শহীদুল ইসলাম লালু। শহীদুল ইসলাম লালু। বাংলাদেশের সর্বকনিষ্ঠ খেতাবধারী মুক্তিযোদ্ধা হচ্ছে শহীদুল ইসলাম লালু। তিনি পান বীর প্রতীক উপাধি। ভারত বাংলাদেশ যৌথ বাহিনী গঠন করা হয় কবে? ভারত বাংলাদেশ যৌথ বাহিনী গঠন করা হয় একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। ভারত বাংলাদেশ যৌথ বাহিনী কবে হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে? উনিশশো একাত্তর সালের ছয় ডিসেম্বর। যৌথ বাহিনী গঠন করা হয় উনিশশো একাত্তর সালে একুশ নভেম্বর এবং তারা একত্রিতভাবে যুদ্ধ শুরু করে উনিশশো একাত্তর সালে ছয় ডিসেম্বর। তারপর হলো ভারত বাংলাদেশের যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ কে ছিলেন? জেনারেল জগৎ সিং অরোরা। ভারত বাংলাদেশের যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ কে ছিলেন? জগৎ সিং অরোরা। মুক্তিযুদ্ধে আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত ছিল? মুক্তিযুদ্ধে আত্মসমর্পণের দলিল স্বাক্ষরিত ছিল স্বাক্ষরিত কোথায় হয়েছিল? রেসকোর্স ময়দানে। মুক্তিযুদ্ধে আত্মসমর্পণ দলিল কোথায় স্বাক্ষরিত হয়েছিল? রেসকোর্স ময়দানে। জেনারেল এ কে নিয়াজি কার কাছে আত্মসমর্পণ করেন? জেনারেল এ কে নিয়াজি আত্মসমর্পণ করেন জগৎ সিং অরোরার কাছে। জগৎ সিং অরোরা। জেনারেল নিয়াজি আত্মসমর্পণের সময় পাকিস্তানের সৈন্যবাহিনীর সংখ্যা কত ছিল? জেনারেল জেনারেল নিয়াজি আত্মসমর্পণের সময় পাকিস্তানের সেনাবাহিনী ছিল তিরানব্বই হাজার। তিরানব্বই হাজার। কোন সাহিত্যিক মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবি লাভ করে? আব্দুস সত্তার। বীর প্রতীক খেতাবি লাভ করেন কে? আব্দুস সত্তার। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্র নামক কথিকা কে পাঠ করতেন? স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্র নামক পত্রিকা পাঠ করতেন এম আর আখতার মুকুল। এই প্রশ্নগুলো এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের চরমপত্র নামক কথিকা কে পাঠ করতেন? এম আর আখতার মুকুল। বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম মৃত্যুবরণ করেন কে? বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম মৃত্যুবরণ করেন মোস্তফা কামাল। বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম মৃত্যুবরণ করেন মোস্তফা কামাল, মোস্তফা কামাল। বীরশ্রেষ্ঠের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেন মহিউদ্দিন জাহাঙ্গীর। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে। আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।